একটা মেয়ের জীবন তখনই পরিপূর্ণ সুন্দর হয়ে ওঠে, তাই না? যখন ওই মেয়েটা কোনো সন্তানের মা হয়। যখন ওই মেয়ে কোনো সন্তানের মা হয়। সৃষ্টির সেরা আল্লাহ তাআলা নারীদেরকে মা করে দুনিয়াতে পাঠিয়েছে। মেয়েদের জীবন তখনই সুন্দর যখন সে সুস্থ একটা সন্তানের জন্ম দিতে পারে। একজন পুরুষের সারা জীবনের পরিশ্রম নারীর একদিন প্রসব বেদনার কাছে কিচ্ছু নয়। তারপরও কেন জানি দিন শেষে নারীরাই সবার কাছে অবহেলিত। সেই সময়টা কতই না সুন্দর যখন একটা মেয়ে অবিবাহিত থাকে, তারপর তার বিয়ে হয়, তারা দুইজন হয়, আর দুইজন থেকে যখন তিনজন ব্যক্তির আগমন, তখন কতই না সুন্দর একটা সময়। সবাই চায় নিজের কোলে সুন্দর ফুটফুটে একটা সন্তান আসুক, ফুটফুটে তার বাচ্চা সন্তানটাকে নিয়ে সে অনেকটা সময় কাটাবে। নারী বেশিরভাগ সময় একাকিত্ব থাকে, কারণ পুরুষ তো তার হচ্ছে কাজের ক্ষেত্রে বাইরে যেতে হয়, কেউ দূরপ্রবাসে যায়, কেউ আবার চাকরি ক্ষেত্রে দূরে থাকে, কিন্তু দিন শেষে নারী একাই থাকে। তো একজন নারীর সময় কাটানোর জন্য তো কাউকে না কাউকে প্রয়োজন। আর তখনই আল্লাহ তাআলা যখন নারীর জীবনে সন্তানকে গিফট হিসেবে দান করে, তখনই পরিপূর্ণ সুখ বা শান্তি পাওয়া যায়। ছোট বাচ্চাদের কার না ভালো লাগে, তাই না? বিশেষ করে যখন হচ্ছে গিয়ে বাসায় নতুন মেহমানের আগমন হয় বা বাচ্চাদের জন্ম হয়, বিশেষ করে খুশি হয়। বাবা মা তো খুশি হয়, তার সাথে দাদা দাদি বা নানা নানি অনেক খুশি হয়, কারণ সবার ইচ্ছা থাকে যে তার নাতি নাতনিদের ঘাড়ে করে নেবে বা কোলে করে নেবে, এটাই ইচ্ছা থাকে। আসলে সিজার, মানুষ বলে যে সিজারে আবার কষ্ট কি, তাই না? যার সিজার হয়েছে সে জানে সিজারে কষ্ট কি। এই যে ওটি রুমটা, এটা দেখতে যতটা সহজ, আসলে এটার ভিতরে ঠিক ততটাই কঠিন। একজন সুস্থ স্বাভাবিক মানুষকে অসুস্থ করে ফেলে। যেমন যে মেয়েটা একটা সময় ইঞ্জেকশনকে খুব ভয় পাইতো, সেই মেয়েটাও একটা বাচ্চা জন্মদান বা বাচ্চা জন্ম দেওয়ার জন্য সিজার মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে, তাই না? কত ভয়ঙ্কর এই সিজার। আর এই সিজার করার পর যখন হচ্ছে সে তার বাচ্চা।